আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুরু হচ্ছে আমাদের নিয়মিত আয়োজন দরসে হাদীস। সুপ্রিয় দর্শক, কেয়ামতের আলামত এবং ফিতনা সম্পর্কে আমাদের আলোচনা চলছিল। আজকের এই পর্যায়ে আমরা প্রথমে যে হাদিসটি পড়ব এটি রয়েছে মুসনাদে আহমদ ইবনে হাম্বল নামক কিতাবে মুশকাত শরীফের তিনশত তেরো নম্বর পৃষ্ঠায়। হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কোনো জাতির মধ্যে যখন জেনা ব্যভিচার ছড়িয়ে পড়ে তখন তাদের দুর্ভিক্ষ দেখা দেয়, অভাব অনটন দেখা দেয়, আল্লাহ তাআলার রহমত উঠে যায় এবং অভাব অনটন চরমভাবে দেখা দেয়। এবং কোনো জাতির মধ্যে যদি ঘুষ ছড়িয়ে পড়ে, তারা যে কোনো কাজ করার জন্য অবৈধভাবে অর্থ দেয় এবং অবৈধভাবে অর্থ নেয়, কোনো বৈধ কাজ অবৈধ অর্থ দেওয়া ছাড়া উদ্ধার করা যায় না, এইভাবে যদি ঘুষ রন্ধ্রে রন্ধ্রে ছড়িয়ে পড়ে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ইল্লা উখিজু বির-রাবি, তখন তাদের মধ্যে ভীতি ছড়িয়ে পড়ে। যারা অন্যায় কাজে জড়িত তাদের সৎসাহস থাকে না। তাহলে এই হাদিসে দুটি বিষয় আলোচনা করা হলো। যদি জেনা ব্যভিচার ছড়িয়ে পড়ে তাহলে দুর্ভিক্ষ দেখা দেয়, যদি ঘুষ ছড়িয়ে পড়ে তাহলে ভীতির সঞ্চার হয়ে যায়, কোনো সৎসাহস মানুষের থাকে না, মানুষ ভীতু জাতি হয়ে যায়। সৎ কথা বলা, সত্য কথা বলা, সত্যের পক্ষে নিজে দাঁড়ানো, সত্যের পক্ষ অবলম্বন করে অস্ত্র ধারণ করা, এগুলো তাদের পক্ষে আর হয়ে ওঠে না। দ্বিতীয় যে হাদিসটি হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যখন তোমাদের নেতৃবৃন্দ তোমাদের মধ্যে সর্বোচ্চ ভালো মানুষ হবে এবং তোমাদের ধনী মানুষেরা দানশীল হবে এবং তোমরা তোমাদের কাজগুলো পরামর্শক্রমে করবে, আপোষে পরামর্শ করে তারপরে করবে, এই বিষয়গুলো, এই তিনটা বিষয় যদি তোমাদের মধ্যে থাকে তাহলে তখন জমিনের উপর বেঁচে থাকা এটা তোমাদের জন্য জমিনের নিচে চলে যাওয়ার চাইতে উত্তম, অর্থাৎ মরে যাওয়ার চাইতেও বেঁচে থাকার সার্থকতা অনেক বেশি থাকবে। কয়টা গুণ থাকলে? তিনটা গুণ। তিনটা বিষয় যদি থাকে, এক নম্বর, যদি তোমাদের নেতৃবৃন্দ তোমাদের উত্তম ব্যক্তিগণ হন, তোমাদের ধনী ব্যক্তিরা দানশীল হন এবং তোমাদের গুরুত্বপূর্ণ বিষয়গুলো আপোষে পরামর্শক্রমে তোমরা করো, এই তিনটা বিষয় থাকলে জমিনের উপর জমিনের নিচের চেয়ে উত্তম, অর্থাৎ মরে যাওয়ার চাইতে জীবিত থাকার সার্থকতা তখন বেশি থাকে।
পক্ষান্তরে আল্লাহ রসুল বলছেন, এর বিপরীত যদি হয়, তোমাদের নেতৃবৃন্দ তোমাদের সবচেয়ে নিকৃষ্ট লোকগুলো হয়, নিকৃষ্ট লোকগুলো নেতৃত্বে চলে আসে এবং তোমাদের ধনী মানুষরা প্রচণ্ড কৃপণ হয়ে যায় এবং তোমাদের গুরুত্বপূর্ণ বিষয়গুলো তোমাদের নারীদের হাতে চলে যায়, নারী নেতৃত্ব হোক বা ঘরে ঘরে স্বামীগণ স্ত্রীদের অনুগত হয়ে সমস্ত বিষয় স্ত্রীর সিদ্ধান্তে চলে, বিষয়টা যদি এমন হয়ে যায়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন তখন বেঁচে থাকার সার্থকতার চেয়ে মরে যাওয়া তখন ভালো। তখন জমিনের উপরে বেঁচে থাকার চাইতে জমিনের নিচে তথা কবরে চলে যাওয়া উত্তম হবে। যাই হোক, এর অর্থ এটা নয় যে আত্মহত্যা করতে হবে, অর্থাৎ আল্লাহর কাছে ফেতনামুক্তভাবে জীবন শেষ করে আল্লাহর কাছে চলে যাওয়ার বিষয়টি চাইতে হবে যে আল্লাহ ফেতনামুক্তভাবে আমাকে বাঁচিয়ে রাখেন। আর যদি একান্ত ফেতনা চলে আসে, ফেতনা আসার আগে আগে, ফেতনা আমাকে পেয়ে বসার আগে আগে আল্লাহ আপনি আমাকে মৃত্যু, ইমানি মৃত্যু দিয়ে দেন, এই দোয়া করতে হবে, কামনা করতে হবে। যাই হোক, আল্লাহ তাআলা যেন আমাদেরকে কিয়ামতের আগের এই ফেতনাগুলো থেকে হেফাজত করেন, আমাদের নেতৃবৃন্দকে উত্তম বানিয়ে দেন, আমাদের ধনী মানুষগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন কৃপণ না করে বরং আল্লাহ তাআলা দানশীল বানিয়ে দেন। আমাদের বিষয়গুলো আমরা যেন গুরুত্বপূর্ণ সকল বিষয়ে পরামর্শ করে করতে পারি। নারী নেতৃত্ব থেকে আল্লাহ যেন আমাদের হেফাজত করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।